আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া মায়া কম না বেশি? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই প্রমাণ করিয়া দিলেন, শুধু বর্ষ কোরআন ও হাদিসের আলোচনা শুনছো, ফেরেশতারা আল্লাহর দরবারে চলিয়া যাবে, আল্লাহর কাছে সব কিছু খুলিয়া খুলিয়া বলবে। তুমি আমি কোনোদিন জান্নাত দেখলাম না, জাহান্নাম দেখলাম না, মদিনাওয়ালা নবীকে কোনোদিন দেখলাম না। ওই যে মালিক তোমাকে আমাকে বানাইছে, তাকেও কোনোদিন দেখতে পাই নাই। শুধু তুমি আমি কোরআন ও হাদিসের আলোচনা শুনেছি। এই জন্যই মালিক তোমার আমার গুনাহ মাফ করিয়া দিছেন। কত দয়ার আল্লাহ জানো। এই জন্যই বোঝা যায় তোমার আমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, তোমার মালিক আমার মালিক তোমার আমার জিন্দেগানি গুনাহ মাফ করিয়া দিবে। বান্দা মালিককে চিনো, মালিককে চিনো। তোমার মতো আমার মতো কত বান্দা মালিককে পাওয়ার জন্য, গুনাহ মাফ করানোর জন্য, তোমার মতো বান্দি তোমার মতো বান্দা রাতের আধারে ঘুমায় না রে বান্দা। দুইটা চক্ষু বন্ধ করার সময় পায় না, শুধু মালিককে ডাকে, শুধু মালিককে ডাকে রে বান্দা। তোমরা কি জানো না ইজতেমার ময়দান এবং চরমোনাইর ময়দান, ওই জায়গায় তো কোনো বিরিয়ানির ব্যবস্থা করা হয় না, কোনো খিচুড়িরও ব্যবস্থা করা হয় না। মানুষগুলো রাত জাগরণ করিয়া করিয়া মালিককে পাওয়ার জন্য কাঁদে, শুধু মালিককে পাওয়ার জন্য কাঁদে, গুনাহ মাফ করার জন্য কাঁদে। এই বান্দা, ওই ইজতেমার ময়দানে মালিককে খোঁজার জন্য বান্দা দৌড়ায়, ওই চরমোনাইর ময়দানের মধ্যে বান্দাগুলো মালিককে খোঁজার জন্য দৌড়ায়, কোনো খিচুড়ি বিরিয়ানি খোঁজার জন্য দৌড়াই না, শুধু খোঁজার জন্য দৌড়ায় আমার মালিক কই, আমার মালিক কই। তুমি আমি জীবনে কি খুঁজলাম, কি পাইলাম? তুমি আমি তো একটা বারের জন্য মালিকের কদমে সেজদা ফালাইয়া মালিককে ডাকার সময় পাইলাম না রে বান্দা। জীবনটা গুনায় ভরপুর হয়ে গেছে, একটা বারের জন্য তুমি আমি তওবা করার জন্য সময় পাইলাম না। কত মানুষ তওবা করার জন্য, মালিককে ডাকার জন্য, মালিককে পাওয়ার জন্য চরমোনাইর ময়দানে দৌড়ায়, ইজতেমার ময়দানে দৌড়ায়, ওই টঙ্গীর ময়দানে দৌড়ায়। বান্দা, তুমি আমি কই দৌড়াইলাম? তুমি আমি মালিককে পাওয়ার জন্য কই দৌড়াইলাম?